আজকে তোমাদের আলোচনা করা হবে ক্লাস টুয়েলভের যে এডুকেশন রয়েছে সেই এডুকেশনের সিলেবাস সম্পর্কে আলোচনা করা হবে এবং যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দিবে তাদের সিলেবাসের কোনো পরিবর্তন হচ্ছে না, তোমাদের সিলেবাস যা ছিল তাই থাকছে। যারা দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক দেবে তাদের সিলেবাস একটু চেঞ্জ হবে এবং তাদের সেমিস্টার সিস্টেম হবে। তো তোমাদের কোনো সেমিস্টার সিস্টেম থাকছে না, তোমাদের যে পুরনো সিলেবাস সেই পুরনো সিলেবাসে পরীক্ষা হবে। তো চলো দেখে নাও প্রত্যেকেই তোমাদের যে এডুকেশন সাবজেক্টটি আছে সেই এডুকেশন সাবজেক্টের যে সিলেবাস এবং কোনখান থেকে কত নাম্বার তোমাদেরকে করতে হবে সেই সমস্ত ডিটেলসে বোঝানো হবে। তো চলো সবাই দেখে নাও। তো দেখতে পাচ্ছ তোমাদের যে এডুকেশন, সেই এডুকেশনের সিলেবাসটি দেখে নাও। এটি সূচিপত্র রয়েছে। আর আমি যে বইটি থেকে ভিডিওটি বানাচ্ছি এটি তোমাদের সাঁতরা পাবলিকেশনের বই। এই বইটি আমার খুব ভালো লাগে, কারণ এই বইটিতে খুব সহজ সরল ভাষায় লেখা আছে, যা অল্প পড়লেই কিন্তু বোঝা যায়। তো দেখে নাও তোমাদেরকে চারটি গ্রুপে পড়তে হবে। তো দেখো এখানে গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই চারটি গ্রুপে তোমাদেরকে পড়তে হবে। তো দেখে নাও এখানে গ্রুপ এ কটি পড়া তোমাদের পড়তে হবে। দেখো গ্রুপ এতে তিনটি পড়া রয়েছে এখানে, সেটি কি কি? এক নম্বরে রয়েছে শিখন, দু নম্বরে শিখন কৌশল, তিন নম্বরে শিক্ষায় রাশিবিজ্ঞান। গ্রুপ এ থেকে তোমাদেরকে এই তিনটি পড়া পড়তে হবে। তারপর দেখো গ্রুপ গ্রুপ বি থেকে গ্রুপ বি থেকে থাকছে দেখে নাও ভারতীয় সংবিধানের শিক্ষার সুযোগ, পাঁচ নম্বরে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, ছ নম্বরে মাধ্যমিক শিক্ষা কমিশন, সাত নম্বরে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, এবং এটি ছিল সাত নম্বরে। আট নম্বরে আছে জাতীয় শিক্ষানীতি। এটি তোমাদেরকে বি গ্রুপ থেকে পড়তে হবে। এরপর দেখো সি গ্রুপ থেকে, সি গ্রুপে দুটো পড়া তোমাদের পড়তে হবে। একটি ন নম্বরে আছে পৃথকভাবে সক্ষম শিশুদের জন্য শিক্ষা এবং দশ নম্বরে যেটি রয়েছে সেটি হলো প্রাথমিক শিক্ষা সার্বজনীনতা, এটি তোমাদের সি গ্রুপ থেকে রয়েছে। এরপর দেখে নাও গ্রুপ ডি থেকে, গ্রুপ ডি থেকে দেখো এগারোর দাগে যেটি রয়েছে শিক্ষাক্ষেত্রে বিশ্বব্যাপী শিক্ষাক্ষেত্রে বিশ্বব্যাপী মনচ্ছবি বা ডিলোর কমিশন। এরপর দেখো বারো নম্বরে যেটি রয়েছে সেটি হলো শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ভূমিকা। এই যে এটি ছিল তোমাদের সূচিপত্র বা তোমাদের সিলেবাস। এরপর দেখে নাও তোমাদের যে নাম্বার বিভাজনটি, সেই নাম্বার বিভাজনটি কেমন হবে একটু দেখে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রুপ রয়েছে, এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন যেগুলি আছে সেগুলি এখানে দেওয়া আছে। তো দেখো প্রথমে গ্রুপ এ, যেটি আমরা প্রথমে দেখিয়েছি যে তিনটি পড়া তোমাদেরকে পড়তে হচ্ছে, সেখানে গ্রুপ এ থেকে মোট এমসিকিউ ন নম্বর আছে। এরপর দেখো এসএকিউ পাঁচ নম্বর আছে, আর তিনটা পড়া থেকে তোমাদের তিনটি বড় প্রশ্ন থাকছে, সেখানে কিন্তু তোমাদেরকে দুটি বড় প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে এখানে দেখো গ্রুপ এ থেকে নাম্বার থাকছে মোট তিরিশ নাম্বার। এরপরে দেখো গ্রুপ বি, গ্রুপ বি থেকে যে পড়াগুলি তোমরা দেখলে সেগুলি থেকে থাকছে মোট এমসিকিউ ন নম্বর, এসিকিউ পাঁচ নম্বর এবং বড় থাকছে দুটো, মোট ত্রিশ নাম্বার। তাহলে গ্রুপ এ এবং গ্রুপ বিতে তোমরা দেখতে পাচ্ছ তিরিশ তিরিশ ষাট নাম্বার। এরপর দেখো গ্রুপ সি, গ্রুপ সি যে দুটো তোমাদের পড়া রয়েছে সেখান থেকে এমসিকিউ তিনটা, এসিকিউ তিনটা এবং চার নম্বরের একটি আসবে, মোট দশ নাম্বার।
এরপর দেখো গ্রুপ ডি যেটা রয়েছে, গ্রুপ ডিতেও তোমাদের দুটো পড়া রয়েছে এবং সেই দুটো পড়া থেকে এমসিকিউ তিন আসছে, এসএকিউ তিন এবং বড় বড় বলতে চার নম্বরের একটি আসছে, মোট দশ নম্বর। তো দেখো এখানে টোটাল যে নাম্বারটি সেই নাম্বারটি হয়ে যাচ্ছে কত আশি। দেখো এমসিকিউ সবগুলি যোগ করলে হয় চব্বিশ, এসএকিউ সবগুলি যোগ করলে কত হয় ষোলো এবং বড় যেগুলি রয়েছে সেটা যোগ করলে কত হয় চল্লিশ। তাহলে দেখো এখানে মোট যে নাম্বার সেই নাম্বারটি আসছে আশি নাম্বার। তাহলে এটি ছিল তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন। এরপর দেখে নাও কোয়েশ্চেনগুলি, তাহলে তোমাদের একবারে পরিষ্কার ধারণা হয়ে যাবে। চব্বিশের এডুকেশনের যে পরীক্ষাটা হয়েছিল তার প্রশ্নটা এখানে তোমাদেরকে আমি দেখাবো কত দাগে কোন প্রশ্নগুলি থাকে, এমসিকিউ কত দাগে থাকে, এসিকিউ কত থাকে এবং বড় কত নম্বর দাগে থাকে সেগুলি তোমাদেরকে দেখাবো। তো দেখে নাও তোমরা। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের এমসিকিউ যে চব্বিশটা আমি দেখিয়েছিলাম সেই চব্বিশটি এখানে তোমাদের এমসিকিউ এইভাবে তোমাদের লেখা থাকবে। প্রথমত তোমরা দেখে নিয়ে প্রত্যেকে উত্তরগুলি করবে, এগুলি ছিল এমসি। এরপর দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, মানে যেগুলো এসএকিউ রয়েছে, দেখো এখানে ষোলোটি এসএকিউ প্রশ্ন রয়েছে এবং তোমাদের এইভাবে দেওয়া থাকবে। দেখো এসএকিউগুলি এক দুই করে দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছ এগুলি কিন্তু এসএকিউ প্রশ্ন, এর উত্তরগুলি তোমাদেরকে করতে হবে। এইভাবে আসে, এটি করতে হবে না, এটি দু হাজার চব্বিশে এসেছে, তোমরাকে শুধু দেখাচ্ছি আমি যে এইভাবে প্রশ্ন থাকে। এরপর দেখো বড় যেগুলি রয়েছে, দেখো এরপর কি হচ্ছে, বড়গুলি শুরু হচ্ছে তিন নম্বর দাগ থেকে এবং প্রথমেই দেখো সি গ্রুপ এবং ডি গ্রুপ যেগুলি থাকে সেগুলি কিন্তু তোমাদেরকে করতে হয়। দেখো এখানে চারের একটি করতে হচ্ছে। এরপর দেখো এখানে এটি তিনের দাগের একটি করতে হচ্ছে চার নম্বর। এরপর দেখো চারের দাগের চার নম্বর আরেকটি করতে হচ্ছে, দেখো এখানে নাম্বার বিভাজনটি দেওয়া আছে। এরপর দেখো তোমাদেরকে পাঁচের দাগে, পাঁচের দাগে মানে মোট তোমাদের গ্রুপ এ থেকে তিনটি যে পড়া রয়েছে সেই তিনটির থেকে একটি করে বড় প্রশ্ন থাকবে। দেখো এখানে এ বি সি মানে এখানে তিনটি পড়ার থেকে তোমাদের তিনটি থাকছে, করতে হচ্ছে গোটে, এখান থেকে দুটো করতে হচ্ছে, মানে আট দুগুণে ষোলো। এরপর দেখো এটা এটি ছিল তোমাদের পাঁচ নম্বরের। এরপর দেখো ছ নম্বরে, ছ নম্বরে মোট তিনটি প্রশ্ন রয়েছে, সেখান থেকেও কিন্তু তোমাদেরকে দুটি করতে হচ্ছে, মানে আট নম্বরের দুটি, মানে আট দুগুণে ষোলো। তাহলে এই ছিল তোমাদের এডুকেশনের সিলেবাস এবং প্রশ্নের যে মান সেগুলি দেখিয়ে দেওয়া হলো এবং তোমাদের দু হাজার চব্বিশের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে কোয়েশ্চেনটা সেটিও দেখিয়ে দেওয়া হলো। এরপর খুব শীঘ্রই তোমাদের এডুকেশন থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তার জন্য তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা একটি করে লাইক করে দাও।